আজকে আমি তোমাদের সাথে Dhaka to Magura জার্নিটা শেয়ার করব। একদম ব্যাকপ্যাক থেকে শুরু করে বাসায় যে পৌঁছানো পর্যন্ত সব কিছু থাকবে আজকের এই ব্লগে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my new vlog. প্রথমে আমি আমাদের দুইজনের প্রয়োজনীয় কাপড়গুলো বের করিয়ে নিয়েছি। আজকে এই ব্যাকপ্যাকটা ক্যারি করব, এটার মধ্যে আমি সব কিছু গুছিয়ে নেব। এখন আমি আমার makeup এর পাউচটা গুছিয়ে নিচ্ছি। makeup এর জন্য আমি এই ধরনের পাউচ ক্যারি করতে বেশি পছন্দ করি, এটার মধ্যে সব কিছু একবারে সুন্দরভাবে জায়গা হয়ে যায়। সো প্রথমে আমি দুইটা প্যালেট নিয়ে নিলাম। এটা হচ্ছে অফলার দুইটা প্যালেট, একটা ব্লাশ প্যালেট আর একটা হচ্ছে কম্বো প্যালেট, যেটার মধ্যে হাইলাইটার, কন্ট্যুর এবং কয়েক রকমের আইশ্যাডো আছে। সো এরপর হচ্ছে আমি দুইটা কনসিলার, মাস্কারা এবং হচ্ছে কয়েক রকমের লিপস্টিক নিয়ে নিয়েছি। এরপর হচ্ছে ডাব্লিউ সেভেনের আইব্রো পমেডটা নিলাম, ডিউরালাইন নিলাম। তারপর হচ্ছে আমি এক জোড়া লেন্স নিয়ে নিয়েছি। এখন আমি নেব হচ্ছে দুইটা নেইল পলিশ। এরপর আইল্যাশ কার্লারটা নিয়ে নিচ্ছি। তারপর নিয়ে নিলাম কয়েক রকমের makeup ব্রাশ। এরপর নিব প্রাইমার এবং একটা আইলাইনার। সো এই তো আমার makeup এর পাউচটা গোছানো শেষ। এরপর আমি কিছু ছোট ছোট জুয়েলারি আইটেম নিয়ে নিলাম। এগুলো ড্রেসের সাথে ম্যাচ করে আমি নিয়েছি, সবগুলো পরবো কিনা জানি না, তারপরও নিয়ে নিলাম। এই ছোট পাউচটার মধ্যে নিয়ে নিয়েছি। সো এই তো আমার makeup এবং জুয়েলারি প্রোডাক্টগুলো একদম সুন্দরভাবে গোছানো শেষ হয়ে গিয়েছে। এখন আমার ব্যাগটাও পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি নিজে রেডি হব। এই তো আমরা রেডি হয়ে গিয়েছি, এখন আমরা বের হয়ে যাচ্ছি। আজকে ঢাকা থেকে বের হতেই হচ্ছে আমাদের প্রায় দুই ঘন্টার মতো টাইম লেগেছে, কারণ অনেক জ্যাম ছিল। সো তোমরা জাস্ট রাইডটা এনজয় করতে থাকো, এরপর আমি ভয়েস ওভার দিচ্ছি। এই তো আমরা মাওয়া চলে এসেছি। পদ্মা সেতুতে ওঠার আগেই হচ্ছে আমরা একটা ব্রেক নিয়ে নিলাম, যেহেতু বাইকটা একটু ঠান্ডা করতে হবে এবং আমাদেরও একটু রেস্ট নেওয়া দরকার। সো এটা হচ্ছে পদ্মা সেতুতে ওঠার আগে, মানে টোল প্লাজার আগেই হচ্ছে এই জায়গাটা। এখানে মোটামুটি সবাই ব্রেক নেওয়ার জন্যই থামে। আমরা দশ থেকে পনেরো মিনিটের মতো এখানে ছিলাম চা খেয়ে, তারপরে হচ্ছে এখন আমরা আবার রওনা হচ্ছি। এরপরে নেক্সট যে ব্রেকটা নিব এটা হচ্ছে আমার বাবার বাড়িতে। আমার বাবার বাড়ি হচ্ছে শ্বশুর বাড়িতে যাওয়ার পথেই পড়ে, মানে আমার বাবার বাড়ি হচ্ছে মাদারীপুর। সো ওখানে থেকে আমি একটু দশ পনেরো মিনিট থেকে তারপরে হচ্ছে আবার রওনা হব।
এই রাস্তাটা দেখতে পাচ্ছ কত সুন্দর না? মানে রেল লাইনের রাস্তাও যে এতটা সুন্দর হয় এই জায়গাটাতে না আসলে বোঝা যাবে না। তারপর ডান পাশে দেখো কত সুন্দর ফুল ফুটে আছে, কাশফুলও ফুটেছে। এই তো আমি আমার বাবার বাড়ি এলাকায় চলে এসেছি একটা ব্রেক নেওয়ার জন্য। যেহেতু যাওয়ার পথেই আমার বাবার বাড়ি, তাই ভাবলাম যে দেখা করে যাই। এই যে দেখছো নদীটা, এটা হচ্ছে আড়িয়াল খাঁ নদী, আর ওই যে ওটা হচ্ছে রেল লাইন। সো এখানের রাস্তাটা এত সুন্দর, মানে আমাদের গ্রামটা আসলেই অনেক সুন্দর, পাশেই সুন্দর একটা নদী। নদী দেখতে দেখতে বাবার বাড়ি চলে গেলাম। ওখানে কিছুক্ষণ থেকে তারপরে হচ্ছে আমরা আবার রওনা হব। এরপরে ডিরেক্টলি আমরা একদম ভাঙা চত্বরে যেয়ে হচ্ছে আমরা আরেকটা ব্রেক নিব। সো এই তো বাবার বাড়ি থেকে ব্রেক শেষ করে আবারও রওনা হয়ে গেলাম। এই দেখো রেল লাইনটা কতটা সুন্দর না দেখতে, এখানে আসলে না মনটা অনেক ভালো হয়ে যায়। সো আমার বাবার বাড়ির রাস্তাগুলো কিন্তু অনেক সুন্দর। আজকে তোমাদেরকে ভিডিওতে কিছু দেখালাম না, ভাবছি যে যেদিন বাবার বাড়িতে এসে দুই তিন দিন থাকবো তখন হচ্ছে পুরো এলাকা ঘুরিয়ে দেখাবো তোমাদেরকে, ঠিক আছে? তো এই হচ্ছে সূর্যনগর মসজিদ। এই মসজিদটা আমার কাছে এত ভালো লাগে, বাইরে থেকে দেখতে অনেক সুন্দর, রাতের বেলা তো এই ভিউটা আরো বেশি সুন্দর হয়। এই তো আমরা ভাঙা চত্বরে চলে এসেছি। এইখানে হচ্ছে একদম এক্সপ্রেসওয়েটা যেখানে শেষ হবে ওইখানে আমরা একটা ব্রেক নিব। এখানে হচ্ছে আমাদের থার্ড ব্রেক হবে। এই ব্রেকটা শেষ হওয়ার পরে আমরা ডিরেক্টলি চলে যাব একদম ফরিদপুর। ওখানে যে একটা ফেমাস চটপটি আছে, ফেমাস কিনা জানি না, বাট আমার কাছে অনেক পছন্দের। সো এই তো আমরা ভাঙা চত্বরে চলে এসেছি, মানে এক্সপ্রেসওয়েটা যেখানে শেষ হয় সেখানেই চলে এসেছি। এখানেও অনেকেই হচ্ছে ব্রেক নেওয়ার জন্যই থামে। সো এখানেও আমরা চা খাবো, দুইজনে চা নিয়ে নিলাম। চাটা শেষ করে দশ পনেরো মিনিটের মতো একটু ব্রেক নিয়ে তারপরে হচ্ছে আবার আমরা রওনা হব। সো তোমরা মনে করতে পারো যে এই মেয়েটা কত চা খায়, আসলে আমি প্রপার একজন চা খোর, তাই। সো এই তো ওখান থেকে আমরা একদম ডিরেক্টলি আর কোনো ব্রেক নেইনি, ডিরেক্টলি ফরিদপুর চলে এসেছি। এই জায়গাটার নাম হচ্ছে কানাইপুর। কানাইপুর বাজার আছে না ওইখানে। এখানে এই মামাটা হচ্ছে চটপটি বিক্রি করে। ওনার চটপটি এত মজা, মানে আমি কি বলবো, পুরা লাইফে আমি এরকম মজার চটপটি খাইনি। তিন বছর আগে আমি এই মামার চটপটি খেয়েছিলাম শীতের দিনে মাগুরা যাওয়ার সময়, তখন থেকে আমি হচ্ছে এই মামার চটপটির ফ্যান। এরপর চা খেয়ে নিলাম, চা খেয়ে হচ্ছে আবারও রওনা হয়ে গেলাম। এরপর আমরা আর কোনো ব্রেক নিচ্ছি না, সরাসরি একদম বাসায় যেয়ে পৌঁছাবো। সো এই তো আমরা বাসায় চলে এসেছি। আজকের ব্লগটা এতটুকুই, আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।